না, ওনারে ওনার তো অবশ্য যেহেতু যেখানে নূর মুবারক যেখানে ইয়া নিছেন, স্থান নিছেন, ওখানে ওই ওই ব্যক্তি অবশ্যই বিশেষ ব্যক্তিত্ব, কোনো সন্দেহ নাই। সেই হিসেবে উনি বিশেষ ব্যক্তির সৃষ্টি ঠিকই আছে। ওই হিসাবে যাদের মাধ্যম দিয়ে আসছেন তারা অবশ্যই বিশেষ ব্যক্তিত্ব, এ তো সোজা জিনিস না। যেখানে নূর মুবারক যেখানে অবস্থান মোবারক নিচ্ছেন অবশ্যই অনেক সম্মানিত, সেই হিসেবে সম্মানীয় উনি একক, ঠিকই তো আছে। এখন আসলে মূল বিষয়টা হইল যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মোবারকটা যদি মানুষ বুঝতে পারে তখন বাকিগুলো বুঝতে সহজ। আসলে এটাই তো বুঝে নাই, তো বাকিটা বুঝবো কোত্থেকে? এটা কঠিন বিষয়।
সীসার ওনার আওলাদ ওনাদেরকে কি আবুল বাশার ওনার সীসার ওনার আওলাদকে কি আবুল বাশার দেখছেন না পরবর্তী যারা নাইনাত তো দেখছেন ওনাদের?
হ্যাঁ হ্যাঁ দেখছেন তো, হ্যাঁ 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 দেখবেন, হ্যাঁ দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সীসার ওনার যিনি আওলাদ, তার যার কাছ থেকে নূরে হাবিব।
উনি এক হাজার বছর পাচ্ছেন না, উনি জান্নাত ছিলেন কতদিন? অর্ধদিন। বেহেশত হিসেবে অর্ধদিন, অর্ধদিন হলো পাঁচশো বছর, পাঁচশো বছর ছিলেন, অর্ধদিন ছিলেন জান্নাতে, এরপর আসছেন জমিনে।
কেমন দিন হিসাব নিকাশের অর্থ দিবসে নিশ্চয় না হাদিসে বলা।
কিয়ামত হাসরের দিন হলো পঞ্চাশ হাজার বছর সমান, ওটা আলাদা হিসাব। হাসরের মধ্যে হলো ওই আয়াত শরীফটা আছে না, কানা ফি খামসিনা সানা, ওটা হলো পঞ্চাশ, এটা হলো মানে বেহেশতের পরকালের সাধারণ দিন হচ্ছে দুনিয়ার এক হাজার বছরের সমান, আর বিচারের দিনটা হলো দুনিয়ার পঞ্চাশ বছরের সমান। ওটা এক হাজার বছর, ওটা পঞ্চাশ হাজার বছর ওই দিনটা। কানা মেঘদার রফিকাম আছে, আয়াত শরীফ আছে।